আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ আওয়ামীলীগ যে মাঠের রাজনীতিতে ফিরে আসবে, আমি গত দুই দিন আগে আমার একটি ভিডিওতে বলেছিলাম, কিন্তু অনেকে অবাক হয়েছিলেন কি করে বাংলাদেশ আওয়ামীলীগ মাঠের রাজনীতি ফিরে আসবে এবং রাজপথে নেমে প্রোগ্রাম সংগঠিত করতে পারবেন। কিন্তু দেখেন, গতকাল থেকেই বাংলাদেশ আওয়ামী লীগের মাঠ পর্যায়ে অ্যাক্টিভিটি বেড়ে গিয়েছে। চট্টগ্রামের মধ্যে বিশাল একটি শোডাউন দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, এবং আজ ছাব্বিশে মার্চ সকালে ধানমন্ডি বত্রিশের ওইখানেও কিন্তু বিশাল বড় একটি মিছিল হয়েছে, প্রায় তিন চারশো মানুষের সমাগম হয়েছে। এভাবে করে সারা বাংলাদেশের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা জ্বলে উঠবে, জাস্ট সময়ের ব্যাপার। এখন কিন্তু একে একে প্রত্যেকটা বিভাগের মধ্যে জ্বলে উঠতেছে, সকলের মনোবল চাঙ্গ হচ্ছে, কেউ মনোবল হারাবেন না, সেটা আমি কেন সবসময় বলি। বাংলাদেশ আওয়ামী লীগের এখন কিন্তু সিনিয়র নেতৃবৃন্দরা বাংলাদেশে নেই এবং নেতৃত্ব দেওয়ার জন্য রাজপথে অনেক নেতা নেই, সকলে হয়তো দেশ ছাড়া আর কেউ হয়তো রাজবন্দী হিসেবে জেলে আছে। তবুও বাংলাদেশের সাধারণ আওয়ামী লীগের যারা কর্মী আছে তারা এখনো মনোবল হারায়নি, তারা এখনো রাজপথে সক্রিয় এবং রাজপথে যত প্রোগ্রাম করা দরকার সকল প্রোগ্রাম কিন্তু সংগঠিত করছে। তাই বাংলাদেশ আওয়ামী লীগকে এত হালকা ভাবার কিছু নেই। হয়তো বাংলাদেশ আওয়ামীলীগ কোণঠাসা হয়ে এখন একটু মাঠ পর্যায়ে দুর্বল আছে, কিন্তু গতকাল থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সকল পর্যায়ে অ্যাক্টিভিটি বেড়ে গিয়েছে। তাই সকলে সকলের সাথে যোগাযোগ করে সকল ধরনের প্রোগ্রাম সংগঠিত করার চেষ্টা করুন। বাংলাদেশ আওয়ামী লীগকে প্রশাসনিকভাবে এবং আর্মি এখন ফুললি প্রেশার ক্রিয়েট করবে না, কারণ তারা নিজেরাও চাপে আছে, বহির্বিশ্বের চাপে আছে। আপনারা যদি বিশাল বড় করে প্রোগ্রামের আয়োজন করতে পারেন এবং প্রস্তুতি রাখতে পারেন, যারা আপনাদেরকে আক্রমণ করবে তাদেরকে প্রতিহত করা, আমরা বাংলাদেশ আওয়ামীলীগ আবার পূর্ণ প্রতিষ্ঠা হব বাংলাদেশের রাজপথে। কেউ আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। উনিশশো একাত্তর সালে যেভাবে আমাদেরকে দাবিয়ে রাখতে পারে নাই, দুই হাজার চব্বিশ পরবর্তী বাংলাদেশও আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। কারণ আমরা মুজিব আদর্শ ধারণ করি, আমরা স্বাধীনতার সপক্ষে শক্তি। স্বাধীনতার সপক্ষে শক্তি যারা আছে তাদেরকে দাবিয়ে রাখা কখনো সম্ভব না। কিছু সময়ের জন্য হয়তো চুপ রাখা যায়, কিছু সময়ের জন্য তো দাবিয়ে রাখা যায়, কিন্তু সারা জীবনের জন্য না। বাংলাদেশ আওয়ামীলীগ হচ্ছে সেই সংগঠন, যে সংগঠনের মধ্যে যেমন বীর সেনানীর জন্ম দেয়, সেই সংগঠনের মধ্যে মীরজাফরেরও জন্ম দেয়। এখন বাংলাদেশ আওয়ামী লীগের যারা বীর সেনানী আছে তারা এইসব মীরজাফরদেরকে সাজার আওতায় আনবে এবং বাংলাদেশ থেকে বিতাড়িত করবে। এইসব রাজাকারের বাচ্চাদেরকে বাংলাদেশে ঠাঁই দিবে না। এটাই বাংলাদেশ আওয়ামীলীগ। বাংলাদেশের আওয়ামী লীগের বীর সেনানীরা কখনো হার মানে না। তাদেরকে দমিয়ে রাখার যতবার চেষ্টা করা হয়েছে ততবারই তারা স্ফুলিঙ্গের মতো ফুঁসে উঠেছে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে অনেক বেশি শক্তিশালী করেছে। তাই যারা মুজিব আদর্শের সৈনিক, স্বাধীনতার সপক্ষের শক্তি, তারা বাংলাদেশ আওয়ামী লীগকে আরো শক্তিশালী করার জন্য রাজপথে কিভাবে সকল ধরনের প্রোগ্রাম সংগঠিত করতে পারবে সেই সকল বিষয় একত্রিত হয়ে বিভিন্ন গ্রুপ, তারপর টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপে কথা বলে প্রোগ্রাম সংগঠিত করুন। বাংলাদেশ আওয়ামীলীগ আবার পূর্ণরূপে ফিরে আসবে। অলরেডি বাংলাদেশ আওয়ামীলীগ বাংলাদেশের সকল জায়গায় রাজপথে প্রোগ্রাম সংগঠিত করতেছে। কেউ বাংলাদেশ আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে পারবে না। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের মূল শক্তি। আর বাংলাদেশ আওয়ামী লীগকেই টিকিয়ে রেখেছে এই তৃণমূল আওয়ামী লীগের সাধারণ কর্মী। তাদেরকে সামনে অনেক বেশি মূল্যায়িত করতে হবে। তারাই বাংলাদেশ আওয়ামী লীগকে এখন ধরে রেখেছে, তারাই বাংলাদেশ আওয়ামী লীগকে রাজপথে সকল ধরনের প্রোগ্রাম সংগঠিত করার জন্য সাহায্য করতেছে। তাদেরকে যাতে আমরা ভুলে না যাই সুসময়। ধন্যবাদ সকলকে।